আসসালামু আলাইকুম। আজকে আমরা Swedish most used verbs for for preschool এগুলো শিখব। আগের টিউটোরিয়াল আমরা শিখেছিলাম নাউন্স, আজকে আমরা কন্টিনিউ করব ভার্ব দিয়ে। Leka, leka, leka মানে টু প্লে, খেলাধুলা করা। Sjunga, sjunga, sjunga মানে টু সিং, গান করা বা গান গাওয়া। Dansa, dansa, dansa মানে টু ড্যান্স, ড্যান্স করা, নাচানাচি করা। Måla, måla, måla মানে টু পেইন্ট, পেইন্ট করা। Rita, rita, rita হচ্ছে ড্র করা। Bygga, bygga, bygga মানে টু বিল্ড, কোনো কিছুকে বানানো। যেমন বাচ্চারা আমরা জানি খেলনা দিয়ে ছোট ছোট ঘর বানায়, ওর ওই সময় বলা হয় bygga। ভার্বটা হচ্ছে bygga। Lära, lära, lära মানে টু লার্ন, কোনো কিছু শিখা। Utforska, utforska, utforska হচ্ছে টু এক্সপ্লোর, কোনো কিছুকে আর কি নতুন করে দেখা, শিখা বা আবিষ্কার করা। Läsa, läsa, läsa মানে টু রিড। Berätta, berätta, berätta মানে হচ্ছে টু টেল, কোনো কিছু বলা। যেমন একটা গল্প বলা, তখন বলা হয় berätta। আর läsa আর কি ইউজ হয় যখন বই পড়ার ক্ষেত্রে বলা হয় ওরকম। তো আমি দশটা বার আবার বলে যাচ্ছি। Leka, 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 sjunga, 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 to sing, dansa, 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 måla, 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 rita, rita, rita মানে ড্র করা। Bygga, bygga, build করা, বানানো। Lära, lära, lära মানে শিখা, টু লার্ন। Utforska, utforska, utforska হচ্ছে এক্সপ্লোর করা। Läsa, läsa, läsa মানে পড়া, টু রিড। Berätta, berätta, berätta হচ্ছে টু টেল, বলা। আজকে এতটুকুই থাকবে। পরের টিউটোরিয়াল আমরা প্রি স্কুল রিলেটেড কিছু সুইডিশ কমন ফ্রেজেস শিখব।